নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে অভিনন্দন। তো এই ভিডিওতে আমরা আজকে এই ওয়েবসাইটের রিভিউটা দিব এবং এই ওয়েবসাইটটা কীভাবে বানাতে হয়, ওয়েবসাইটটা নিলে আপনাদের লাভটা কীভাবে হবে, আপনারা কীভাবে ওয়েবসাইটটা বানাবেন আমাদের কাছ থেকে, কেমন খরচ হবে, ওয়েবসাইটটা কীভাবে কন্ট্রোল করব, বিস্তারিত এক ভিডিওতে সব কিছু আপনারা জেনে যাবেন। ওকে, তো ওয়েবসাইটের ডিজাইনটা আমি আপনাদেরকে প্রথমে একটু দেখিয়ে দিব, তারপরে ওয়েবসাইটে কীভাবে বানাতে হয় সেটাও দেখাবো। অ্যান্ড নেক্সট স্টেপে আমরা দেখব কীভাবে ওয়েবসাইট নিতে গেলে আপনার কী কী করা লাগবে, কেমন টাকা খরচ হবে, ওয়েবসাইটটা নিলে আপনার লাভটা কী হবে, পুরোটাই আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব। ওকে, তো এইটা হচ্ছে আপনার ওয়েবসাইটের ডিজাইনটা। আর এই ওয়েবসাইটের আগেও একটা ভিডিও করছিলাম, রিভিউ ভিডিও, সেইটা হচ্ছে ফোন থেকে করা ছিল। এখন প্রতিটা ভিডিও যেহেতু আমি পিসি থেকে করি, তো পিসি থেকে দেখাচ্ছি। আর এক্সট্রা একটা পয়েন্ট হচ্ছে যে আমরা এখন ওয়েবসাইট কীভাবে বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ যেন আমাদের ওপর যেন আপনাদের 100% ট্রাস্ট থাকে। ওকে, তো এইটা হচ্ছে এই ওয়েবসাইটের কন্ট্রোল প্যানেল হচ্ছে এইটা, মানে আমরা এখান থেকে ওয়েবসাইটের যাবতীয় সকল কিছু কন্ট্রোল করতে পারবো। মানে আপনার ওয়েবসাইটে কারা অ্যাকাউন্ট খুলছে, কারা ডিপোজিট করছে, কারা উইথড্র করছে, কারা কারা আছে আপনার ওয়েবসাইটে, কি কি কাজ করছে, কে কোন প্ল্যান কিনছে, মানে সকল কিছু আমরা এই কন্ট্রোল প্যানেল থেকে কন্ট্রোল করতে পারবো। এবং এইটা হচ্ছে আমাদের সে ওয়েবসাইট যেখান থেকে আপনার ইউজাররা কাজ করবে এবং প্রতিটা অপশান ধরে ধরে আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেলে আজকে নতুন ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে যে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন যখন কোনো একটি ভিডিও আমি আপলোড করব সবার আগে ওই ভিডিওটা আপনার কাছে পৌঁছে যাবে এবং নতুন নতুন ইনভেস্টমেন্ট ওয়েবসাইটের ডিজাইন আপনারা দেখতে পারবেন। চাইলে কীভাবে ওয়েবসাইট বানাতে হয় সেইটাও আপনাদেরকে দেখিয়ে দিব। এইটা দেখাচ্ছি শুধুমাত্র একটা কারণে, যেন আমাদের উপর ট্রাস্ট লেভেলটা হাই হয় আপনাদের। ওকে, সেই জন্য জাস্ট আমি হালকা বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে ওয়েবসাইটটা কীভাবে বানাতে হয় সেইটা দেখাবো, আর নেক্সট স্টেপে হচ্ছে ওয়েবসাইট নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো, website design নিয়ে, কন্ট্রোল প্যানেল নিয়ে কীভাবে আমরা ওয়েবসাইটটা কন্ট্রোল করব সেইটা নিয়ে। অ্যান্ড থার্ড স্টেপে আমরা হচ্ছে আপনাদের ওয়েবসাইট নিলে আপনাদের লাভটা কী হবে, কীভাবে লাভবান হবেন, কীভাবে ইউজার সংখ্যা বাড়াবেন সেইটা নিয়ে আলোচনা করব। ওকে, তো চলেন শুরু করি। তো এইটা হচ্ছে আমাদের সেই কন্ট্রোল প্যানেল যেখান থেকে হচ্ছে আমরা ওয়েবসাইটটা রান করব, মানে হচ্ছে ওয়েবসাইট কীভাবে বানাতে হয় এখান থেকে বানাতে হবে। তো প্রথম আমি আপনাদেরকে আর ডোমেইন হোস্টিং বাই করে দেখাচ্ছি না, জাস্ট আমরা ওয়েবসাইটটা সাব ডোমেইনে রান করব, তাহলে হচ্ছে আমাদের আর ওয়েবসাইটটার প্রতি খরচ হবে না, মানে ডোমেইন হোস্টিং কিনতে খরচ হবে না। এবং বেসিক্যালি আমি কাউকে আর স্পন্সর করি না, সেই জন্য আমি ডোমেইন হোস্টিং বাই করে আপনাদেরকে দেখাই না। ওকে, তো সবচেয়ে ভালো সার্ভারটা আমি কিনে সেই জন্য আমি আর অতটা স্পন্সর করি না, কারণ স্পন্সর করলে হালকা পাতলা মিথ্যা কথা বলতে হয়। আচ্ছা যাই হোক, ওই বিষয় নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। অ্যান্ড হচ্ছে যারা ওয়েবসাইটটা নেবেন তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। ওকে, তো চলেন প্রথমে আমরা এখান থেকে ডোমেইন সেকশনে যাব। এই যে ডোমেইন সেকশন, কারণ আমরা এই ওয়েবসাইটটা হচ্ছে সাব ডোমেইনে রান করব। ওকে, তো আমরা ডোমেইন সেকশনে যাব।
ক্রিয়েট আ নিউ ডোমেইন এখানে ক্লিক করব। অ্যান্ড then আমরা একটা নাম দিব, যেহেতু আগে একটা ভিডিও করছিলাম সেটা নাম দিয়েছিলাম ওয়েব 4, তো আজকে নাম দিব হচ্ছে আমরা ওয়েব 5। আমাদের ডোমেইন লেখার নাম হচ্ছে প্রথম যে নামটা দিব ডট, তারপরে আমাদের যে মেইন ডোমেইনটা দিলে আমাদের সাব ডোমেইনে ক্রিয়েট করা হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এই ওয়েবসাইটটা সাব ডোমেইনে রান করে নিতে পারেন, মানে সাব ডোমেইনে বানিয়ে নিতে পারেন। সাব ডোমেইন কী একটা মেইন ডোমেইন আন্ডারে অনেকগুলো হচ্ছে সাব, মানে তার বাচ্চাগুলো থাকে এক কথায়। তো এইভাবে বানিয়ে নিলে হচ্ছে আপনার ওয়েবসাইটের প্রাইসটা অনেক কম পড়বে। বাট যদি আপনি মেইন ডোমেইন হোস্টিংয়ে বানান, মানে একটা ডোমেইনে শুধুমাত্র আপনার ওয়েবসাইটটা চলবে, সেক্ষেত্রে কিন্তু খরচটা বেশি পড়ে। ওকে, তো আমি এই ভিডিওতে হচ্ছে আপনার ওয়েবসাইটের দামটা বলবো না, কারণ ডোমেইন হোস্টিংয়ের দামও যখন বেড়ে যায় আমি ওয়েবসাইটের দামটাও বাড়িয়ে দিই, আবার যখন কমে তখন ওয়েবসাইটের দামটাও কমিয়ে দিই। তো এইভাবে সেই জন্য আমি দামটা বলছি না। এবং আমরা এর পরবর্তী স্টেপে হচ্ছে আমরা একটা ডাটাবেস উইজার্ড ক্রিয়েট, মানে database name, database user create করব। তার জন্য আমরা ডাটাবেস উইজার্ড অপশানে যাব, এই অপশানে যাব। আপনার চাইলে এই অপশানে যেতে পারেন, তবে সুইটেবল হবে এইটা। ওকে, আচ্ছা, তো আমরা এই অপশানে যাব, ডাটাবেস উইজার্ড অপশানে যাব। এবং আচ্ছা, তো আমরা এখান থেকে ওয়েব 7 দিই, আমরা ডাটাবেস ইউজার ও সেম নাম দিব ওয়েব 7, এবং এখান থেকে পাসওয়ার্ড জেনারেট থেকে আমরা একটা পাসওয়ার্ড হচ্ছে জেনারেট করে নিব। আচ্ছা, এই পাসওয়ার্ডটাই নিই, সমস্যা নাই, এগুলো আপনারা দেখলে কোনো প্রবলেম হবে না, কারণ একটু পরে বানানোর পরে আমি ওয়েবসাইটটা বন্ধ করে দিব। তো এখানে আমরা ওয়াল টিক দিয়ে দিব এবং এখান থেকে ডাটাবেস বা ডাটাবেস ইউজার যে কোনো একটা কপি করে রাখবো, কারণ আমাদের দুইটা হচ্ছে সেম। তারপর নেক্সট স্টেপে আমরা ক্লিক করব, তাহলে আমাদের ডাটাবেস এবং ডাটাবেস ইউজার হচ্ছে আমাদের ক্রিয়েট করা শেষ। এবং আমরা হচ্ছে ফাইল ম্যানেজারে যাব। আমাদের ওয়েবসাইট বানাতে কিন্তু হচ্ছে মাত্র 5 মিনিট মতো সময় লাগে, তবে আপনারা ওয়েবসাইট অর্ডার দিলে কিন্তু 5 মিনিটের ভিতরে পেয়ে যাবেন না। হ্যাঁ, আপনাকে কিন্তু অবশ্যই ওয়েট করতে হবে, কারণ আমি তো আর সবসময় পিসিতে বসে থাকি না, তাই না? তো আমি নির্দিষ্ট সময় যারা অর্ডার দেয় সবার একসাথে বানিয়ে দিই। আমি বেসিক্যালি আপনারা হচ্ছে গিয়ে 12 ঘন্টার ভিতরে ওয়েবসাইটে অর্ডারটা পেয়ে যাবেন, মানে ওয়েবসাইটটা পেয়ে যাবেন। তো আমরা এখানে কোডিং ফাইলটা আপলোড করার জন্য হচ্ছে আপলোড ফাইলে যাব। এখান থেকে সিলেক্ট ফাইল, আমার সেই কোড ফাইলটা আমি এখান থেকে বের করে নিয়ে আসবো, মানে স্ক্রিপ্টটা। ওকে, এইটা। ওকে, এখান থেকে আমরা আমাদের স্ক্রিপ্ট ফাইলটা নিয়ে নিব। অ্যান্ড then এটা আপলোড হতে আমাদের 1 মিনিট মতো সময় লাগতে পারে। তো ওয়েবসাইটটা ইউনিক ডিজাইন আপনারা নিলে এটা লাভবান হবেন, কারণ এটা মার্কেটে প্রচুর চলছে, প্রচুর খাচ্ছে এই ওয়েবসাইট ডিজাইনটা। তো চাইলে এই ওয়েবসাইটটা কিন্তু নিয়ে দেখতে পারেন, আপনারা খুবই লাভবান হবেন। আপনার মেম্বাররাও আসলে ওয়েবসাইটে কাজ করে কিন্তু ডিজাইন দেখে, হ্যাঁ, আউটলুকটা যদি সুন্দর হয় তাহলে মেম্বার একটু আকর্ষণ বাড়ে এবং তারা ওই সাইটে ডিপোজিট করতে চায়, তাই না? তো সেক্ষেত্রে এই ওয়েবসাইট নেওয়াটা কিন্তু আপনাদের জন্য খুবই একটা ভালো সুযোগ। চাইলে কিন্তু ওয়েবসাইটটা নিয়ে দেখতে পারেন এবং ওয়েবসাইটটা খুবই কম প্রাইসের ভিতরে পাবেন। তো যারা ওয়েবসাইট নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখবো। এবং যারা হচ্ছে অ্যাড চালাতে চাচ্ছেন, Facebook ad, Google ad, YouTube ads, ad run করতে চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনাদের অ্যাড চালিয়ে দিব। জাস্ট আপনাদের একটা ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল থাকা লাগবে, আমরা ডলার দিয়ে হচ্ছে আপনার অ্যাড চালিয়ে দিব, অ্যাড রান করে দিব। ওকে, তো যারা অ্যাড চালাতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফাইল আপলোড হয়ে যাওয়ার পর আমাদের নেক্সট কাজটা থাকবে হচ্ছে এই ফাইলটা এক্সট্রাক্ট করা। তো আমরা এটা সিলেক্ট করবো অ্যান্ড then extract অপশনে ক্লিক করব, এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের ফাইলটা এক্সট্রাক্ট হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে। অ্যান্ড যে হচ্ছে যে ফাইলটা, মানে যেটার থেকে আমরা এক্সট্রাক্ট করছি, এই ফাইলটা আমরা এবার ডিলিট করে দেবো, কারণ এইটা তো আমাদের আর লাগছে না, তাই না? তো আমরা এইটা ডিলিট করে দিব। ডিলিট করে দেওয়ার পর আমরা যে ওই যে ইউজার নেম ডাটাবেস ক্রিয়েট করছিলাম না, ওইটা এই কোড ফাইলের সাথে কানেক্ট করে দিব, মানে পিএইচপি ওইটা হচ্ছে এসকিউএল বলে, তো এটা হচ্ছে আমরা ওইটার সাথে কানেক্ট করে দিব। এবং যারা হচ্ছে ওয়েবসাইটটা নিতে চাচ্ছেন, মানে ওয়েবসাইটের স্ক্রিপ্টটা, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারে না, আমাদের কাছ থেকে চাইলে এই স্ক্রিপ্টটা বাই করে নিতে পারবেন। ওকে, তো আমরা এখান থেকে আমাদের যে ডোমেইন নেমটা ছিল, মানে যে এসকিউএলটা ডাটাবেস ইউজার, ওইটা সিলেক্ট করার পর আমরা এখান থেকে ইম্পোর্ট অপশনে যাব অ্যান্ড চুজ ফাইল এই অপশনে ক্লিক করবো। এখান থেকে যে আমাদের যার এসকিউএলটা আছে এইটা সিলেক্ট করে দেওয়ার পর আমরা ইম্পোর্ট অপশনে ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের এইটার সাথে ওইটা কানেক্ট হয়ে যাবে এবং আমাদের কিন্তু ওয়েবসাইট বানানো শেষ। আমাদের কিন্তু ওয়েবসাইট বানানোটা শেষ। আমরা যে ওই যে ফাইল ম্যানেজারে গিয়ে ওখানে যে স্ক্রিপ্টটা আপলোড দিয়েছিলাম, এখন এই ডাটাবেজে এসে যে এসকিউএলটা আপলোড দিলাম এটার সাথে কিন্তু কানেক্ট করে দিছি। আমাদের কিন্তু ওয়েবসাইট বানানোটা শেষ। এবার যদি আমরা ওই যে ডোমেইন নেমটা কপি করে যদি গুগলে সার্চ করি, তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইটটা রান হয়ে যাবে। তো তার জন্য আমরা আবার সি প্যানেলে ফিরে যাবো এবং এখান থেকে ফাইল, এখান থেকে যে আমাদের ডোমেইন নেমটা, এখান থেকে ডোমেইন নেমটা কপি করব। এবার আমরা ওই যে আমাদের ডোমেইন নেমটা ওয়েব5 ডট, ওইটা আমরা এখান থেকে কপি করব। কপি করে যদি আমরা গুগলে পেস্ট করে দিই, মানে গুগলে যদি সার্চ করি অ্যান্ড then run করি, তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইটটা রান হয়ে যাবে। এটা কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত ওয়েবসাইট, এখান থেকে আমরা রেজিস্টার করতে পারবো। অ্যান্ড then আমরা যদি এখানে এটার কন্ট্রোল প্যানেলে যাই, জাস্ট আমরা আমাদের যে লিঙ্কের পর যদি অ্যাডমিন লিখি, তাহলে কিন্তু আমাদের কন্ট্রোল প্যানেলটা চলে আসবে। অ্যান্ড বাই ডিফল্ট আমি ওয়েবসাইটের ইউজার নেম দিয়ে রাখবো সবার জন্য সেম অ্যাডমিন, এবং পাসওয়ার্ড থাকবে হচ্ছে 1 থেকে 5 পর্যন্ত। এটা ক্লিক করলে আমাদের কিন্তু ওয়েবসাইটটা রান হয়ে যাবে। দেখছেন আমাদের কিন্তু ওয়েবসাইট রান হয়ে গেছে। এবং আমরা যদি এখান থেকে আমরা জাস্ট ডিটেলসে ক্লিক করবো, এখান থেকে কিন্তু লগ ইন অ্যাজ ইউজার দিলে আমাদের কিন্তু ওয়েবসাইটে হচ্ছে রান হয়ে যাবে। এটা কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত ওয়েবসাইট। আশা করছি আপনারা বুঝতে পারছেন কীভাবে ওয়েবসাইট বানাতে হয়। প্রথম অংশে আমরা জাস্ট আপনাদের ওয়েবসাইটের ডিজাইনটা দেখিয়েছি এবং দ্বিতীয় অংশে ওয়েবসাইটটা কীভাবে বানাতে হয় সেটা দেখালাম, এবং এই অংশে আমরা দেখব ওয়েবসাইটে বিস্তারিত নিয়ে। তো প্রথমে দেখেন এখানে হচ্ছে ডিপোজিট অপশান, এই যে ডিপোজিট অপশান, এখানে হচ্ছে আপনার মেম্বার যে ডিপোজিট করবে না, মানে এখানে যে প্ল্যানগুলো আছে, এই যে এখানে যে প্ল্যানগুলো আছে, প্ল্যানগুলো কেনার জন্য তাকে ডিপোজিট করা লাগবে। তো ডিপোজিট অপশানে আপনার নগদ, বিকাশ, রকেট সব কিছু অ্যাড করতে পারবেন। চাইলে কিন্তু এই ওয়েবসাইটটা হচ্ছে বিডিটি করা আছে, আপনারা চাইলে ইউএসডিটি বা যে কোনো কারেন্সিতে করতে পারবেন, বুঝতে পারছেন তো? ওকে, অ্যান্ড then দ্বিতীয় অপশান হচ্ছে উইথড্র, মানে আপনার মেম্বাররা তো এখানে কাজ করবে, কাজ করার পর তো উইথড্র নিতেই হবে, তাই না? আর এখানে যে ওয়ার্ক, মানে এই অপশানে গেলে কাজ করতে পারবে, কাজ কীভাবে করবেন সেটাও দেখাবো। অ্যান্ড এই দুইটা অপশান হচ্ছে হেল্পলাইন অ্যাড করতে পারবেন, আপনার টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ যে কোনো একটা অ্যাড করতে পারবেন। অ্যান্ড এই অপশানে হচ্ছে আপনি কাদের কাদের রেফার করছেন, my team, তাদের দেখতে পাবেন এবং কত টাকা কমিশন পাচ্ছেন সেটা হচ্ছে এখানে গেলে দেখতে পাবেন। এবং যে প্ল্যানগুলা, সাবস্ক্রিপশন প্ল্যানগুলো বা প্রজেক্টগুলা এখানে গেলে আপনারা দেখতে পাবেন। এবং কপিরাইট বাই ডিবিটি মানে এটা হচ্ছে আমার সাইন। এবং এই অপশানটা হচ্ছে গিয়ে যখন ফোন দিয়ে দেখবেন তখন কিন্তু এখানে চলে আসবে, তখন কিন্তু আরও ডিজাইনটা ইউনিক লাগবে। যেহেতু আমি পিসি থেকে দেখাচ্ছি সেই জন্য এটা দেখাচ্ছে না ভালোভাবে। এবং এখানে ডিপোজিট হিস্ট্রি আছে, উইথড্র হিস্ট্রি আছে, হ্যাঁ, রেফার ইউজার মানে আপনার রেফার লিঙ্ক এখানে পাবেন, চাইলে লগ আউট করতে পারবেন এখান থেকে। ওকে, তো এবার যদি আমরা যদি প্ল্যান অপশানে যাই, এই যে এখানে প্ল্যান মতো ব্যাগ মতো অপশন, এখানে যদি যাই তাহলে দেখবেন এখানে প্ল্যান আছে, 100 টাকার প্ল্যান, 200 টাকার প্ল্যান, মানে 500 টাকার প্ল্যান, 1000 টাকার প্ল্যান। আপনার মেম্বার যদি 100 টাকার প্ল্যান বাই করে, মানে এটা প্রাইস হচ্ছে 100 টাকা, কারণ 100 বিডিটি চাইলে ইউএসডিটি করা যাবে। তো এটা ভ্যালিডিটি হচ্ছে 365 দিন, 365 দিন। চাইলে ডেটটা কমাতে পারবেন, অ্যাডমিন থেকে দেখাবো কীভাবে করবেন। এবং রেফারেল ইউজার হচ্ছে আপ টু 3 লেভেল, মানে 3 লেভেল দিতে পারবেন, first generation, second generation, third generation, তো বুঝে নি। আর ডেইলি কাজ হচ্ছে একটা করে কাজ দিতে পারবেন। কাজও দেখাবো, এই যে কাজ অপশন, এই যে ট্যাক্স অপশন এখানে, এই যে এখানে। ওকে, অ্যান্ড VIP 2 ও সেম, VIP 3 ও সেম, মানে এখানে জাস্ট প্রাইসটা দাম বাড়বে এবং কাজের সংখ্যাও বেড়ে যাবে, এই আর কি। আর যদি আমরা কাজগুলো দেখতে চাই তাহলে এই যে কাজের অপশন যাব, এই যে এই কাজের অপশন তো দেখতে পাচ্ছেন এখানে গেলে, এবং যদি প্ল্যান কিনতে চান তাহলে এই অপশানে যেতে হবে এবং এই প্ল্যানগুলো হচ্ছে এখানে আছে। ওকে, যদি আমরা কাজের অপশনে যাই, এই অপশনে যাব, কাজটা হচ্ছে কি, ধরেন আপনি 100 টাকা একটা প্ল্যান কিনলেন, কেনার পর আপনার তো প্রতিদিন একটা করে কাজ দেবে, একটা করে কাজের মূল্য হচ্ছে 10 টাকা। আপনারা চাইলে ওখানে যে প্ল্যানগুলো, ওখানে চাইলে আপনি 500 টাকা, 10,000 টাকা, 20,000 টাকার প্ল্যান অ্যাড করতে পারবেন এবং এখানে এই যে কাজের মূল্যর প্রাইসগুলো কিন্তু বৃদ্ধি করতে পারবেন। তো যদি কেউ 100 টাকার প্ল্যান কিনে তাকে তো প্রতিদিন 10 টাকা করে দেবেন। সেই কাজটা করার জন্য সে ভিউ অ্যাডে ক্লিক করবে। যেহেতু আমি এখনও সাবস্ক্রিপশন প্ল্যান কিনি নাই তাই আমি কাজ করতে পারছি না, তার জন্য আমি একটা সাবস্ক্রিপশন প্ল্যান কিনি। তো এই যে বাই নাও এখানে ক্লিক করব, এখান থেকে ক্লিক করার পর সিলেক্ট অন, এই যে এখান থেকে সিলেক্ট অন থেকে আমি জাস্ট আমার ডিপোজিট ওয়ালেটটা সিলেক্ট করে নিব অ্যান্ড then S করব। আমি অ্যাডমিন থেকে আগে টাকা অ্যাড করে রাখছিলাম আমার অ্যাকাউন্টে। ওকে, ডিপোজিট করা লাগে নাই, সেজন্য আগে কিন্তু ডিপোজিট করতে হবে। তো আমরা এই অপশনে যাবো এবং দেন ভিউ অ্যাডে ক্লিক করব। ক্লিক করার পর এইটা হচ্ছে পার্সেন্টেজ যেতে থাকবে, 100% হবে অ্যান্ড then একটা যোগ দিবে। তো যোগটা করবো, আমাদের যে কাজের টাকাটা আমরা পেয়ে যাবো 0 + 9 = 9 অ্যান্ড then confirm আনে ক্লিক করলে আমাদের টাকাটা কিন্তু অ্যাড হয়ে যাবে। এবং যেহেতু আমি 500 টাকা 1000 টাকা প্ল্যান কিনছিলাম, তাহলে আমি প্রতিদিন 10 টাকা করে কাজ করতে পারবো। এবং এখানে কাজের লিমিট, তারপরে হচ্ছে প্ল্যানের লিমিট আপনারা ইচ্ছা মতো বাড়াতে পারবেন। এবং এখানে যে এই যে টেলিগ্রাম, এখানে টেলিগ্রাম অ্যাড করতে পারবেন চাইলে। আর প্রোফাইল অপশনে যদি যাই তাহলে এখানে আমার ডিটেলসগুলো আমি দেখতে পাবো। অ্যান্ড এখানে হোম অপশানেও হচ্ছে এই অপশানগুলো তো আপনাদের দেখিয়েছি, এখানে গেলেও আমরা প্ল্যানগুলো দেখতে পাবো। এবং এখানে এই যে ওয়ার্ক অপশানে, এই যে ওয়ার্ক অপশানে গেলেও আমরা সেম জিনিসগুলোই দেখতে পাবো। আর হেল্পলাইনে ক্লিক করলে তো হচ্ছে কি, যদি আমরা টেলিগ্রামে ক্লিক করি তাহলে আমার টেলিগ্রাম মানে আমার হোয়াটসঅ্যাপটা নিয়ে যাবে। যারা ওয়েবসাইট নেবেন তারা কিন্তু আমার অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলি না, কারণ আমি মাঝে সাঝে হোয়াটসঅ্যাপ নাম্বার চেঞ্জ করি। যাই হোক, আমরা যদি এখানে যদি ক্লিক করি ট্যাপ ফর ব্যালেন্স, তাহলে আমাদের অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স আছে আমরা সেটা দেখতে পাবো। এখানে যে কত ব্যালেন্স আমি এত সংখ্যা পড়ে পারবো না, হয়তো 3 কোটি টাকার মতো হবে। যাই হোক, আমি আসলে কি অ্যাডমিন প্যানেল থেকে আনলিমিটেড টাকা অ্যাড করে যাবে, দেখবেন। এখানে যদি আমি অ্যাডমিন প্যানেল লিখি মানে তাহলে তো আমাদের কন্ট্রোল প্যানেল চলে আসবে। অ্যান্ড then এখানে ক্লিক করার পর এই ডিটেলসে এখানে অ্যাড ব্যালেন্স বলে দেখছেন, এখান থেকে আমরা ব্যালেন্স আনলিমিটেড টাকা অ্যাড করে দিতে পারবো। আচ্ছা, তো আমি আপনাদের একটু অ্যাকাউন্ট খুলে দেখাই। লগ ইন ইউজার অ্যাকাউন্ট খুলতে জাস্ট আমরা এখান থেকে লগ আউট করে নেব। লগ আউট করার পর যদি আগের থেকে অ্যাকাউন্ট করা থাকে তাহলে just user name and password দিয়ে লগ ইন করে নেবেন। নতুন অ্যাকাউন্ট খুলতে চাইলে এই যে রেজিস্টার অপশান, এই যে রেজিস্টার অপশান দেখছেন কি, সরি, এখানে এই যে রেজিস্টার অপশান, এখানে যাব আমরা, রেজিস্টার অপশানে যাব। জাস্ট আপনার একটা ইউজার নেম দেওয়া লাগবে। ইউজার নেম দেওয়ার নিয়ম হচ্ছে নিজের নামটা লিখবেন এবং তারপরে কিছু সংখ্যা দেবেন, মানে ছয়টার বেশি লিখবেন আর কি, হ্যাঁ। তারপরে একটা ইমেল দিবেন অ্যান্ড ফোন নাম্বার দিবেন, তারপরে পাসওয়ার্ড দিবেন, মানে যে কোনো একটা ফোন নাম্বার দিলে হবে। এখানে কার নাম্বার ফোন নাম্বার চলে এসেছে। যাই হোক, আমরা আবার পাসওয়ার্ডটা রিটাইপ করে দিব অ্যান্ড then register click করবো অ্যান্ড then register click করবো। ক্লিক করার পর জাস্ট আমরা আমাদের ফার্স্ট নেম লাস্ট নেম চাইবে, আপনার ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিবেন, তারপরে সাবমিট করবেন, তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্ট খোলাটা হয়ে যাবে। অ্যাকাউন্ট খোলাটা খুবই সিম্পল। তো এইটা ছিল হচ্ছে আমাদের ওয়েবসাইট সকল কিছু। এবং আমরা যদি এবার অ্যাডমিন প্যানেলে যাই, মানে এটার কন্ট্রোল প্যানেল, আপনার আমরা আবার একটু লগ ইন করতে হবে। এখানে just by default admin password হচ্ছে 1 থেকে 5, দেন লগ ইন ক্লিক করলে আমাদের অ্যাডমিন প্যানেল লগ ইন হয়ে যাবে। অ্যান্ড এখানে দেখেন এখন আগে একটা ইউজার ছিল, কিন্তু এখন কিন্তু দুইটা ইউজার হয়ে গেছে, কারণ আমি একটু আগে অ্যাকাউন্ট খুললাম না, তার জন্য কিন্তু দুইটা এখানে ইউজার দেখাচ্ছে, বুঝতে পারছেন তো? ওকে, তো এই যদি আমরা টোটাল ইউজারে ক্লিক করি তাহলে আমাদের ইউজারগুলো এখানে পরপর আমরা দেখতে পাবো। এবং যদি আমরা ডিটেলসে ক্লিক করি, যে ডিটেলসে, তাহলে হচ্ছে তার ডিটেলস আমরা সকল ডিটেলস এখান থেকে দেখতে পাবো। চাইলে তাকে ব্যান করে দিতে পারবো, ব্যান ইউজার। অ্যান্ড যদি আমরা এই ইউজারের হচ্ছে লগ ইন পেজে যেতে চাই তাহলে লগ ইন অ্যাজ ইউজারে ক্লিক করবো। যদি তার অ্যাকাউন্টে টাকা অ্যাড করে দিতে চাই তাহলে অ্যাড ব্যালেন্সে ক্লিক করবো, মাইনাস করে নিতে চাইলে মাইনাস ব্যালেন্সে ক্লিক করব। আচ্ছা, আর রেফারেল এখানে যদি প্রতিটা অপশন আপনাদের আমি একটু বুঝিয়ে দিই তাহলে সবচেয়ে ভালো হবে। প্রথম অপশান হচ্ছে ড্যাশবোর্ড, যেখানে আপনার ইউজারদের আপনি দেখতে পাবেন। আচ্ছা, আমি কালারটা একটু চেঞ্জ করে নেই, মেবি হলুদ ইয়েলো কালার দিলে ভালো হবে। অ্যান্ড রেফারেল কমিশন, এই যে আপনার মেম্বাররা যে রেফার করবে না, মানে কত পার্সেন্ট কমিশন পাবে, এখানে গেলে সেই অপশানগুলো আমরা দেখতে পাবো। আর যে প্ল্যানগুলো অ্যাড করছিলাম 100 টাকা 500 টাকা, ওই এখান থেকে ওইগুলো কাস্টমাইজ করবো। এবং যে অ্যাডগুলো, হ্যাঁ পিটিসি অ্যাডগুলো এখানে গেলে আমরা কাস্টমাইজ করতে পারবো। এবং পেমেন্ট গেটওয়ে, এখানে আপনি নগদ বিকাশ, আপনার যে ডিপোজিট ওয়ালেটে যে পেমেন্ট গেটওয়েগুলো অ্যাড করবেন না, পেমেন্ট গেটওয়েগুলো এখানে গেলে আপনি অ্যাড করতে পারবেন ইচ্ছা মতো, নিজের পেমেন্ট গেটওয়েগুলো, মানে নিজের হচ্ছে গিয়ে ডিটেলসগুলো ওখানে বসাতে পারবেন। এবং ডিপোজিট কার ডিপোজিট করছে এখান থেকে দেখতে পাবেন, এবং কারা উইথড্র করছে সেই ডিটেলসগুলো এখানে দেখতে পাবেন। জেনারেল সেটিংস, আপনার সাইট বিডিটি করবেন নাকি ইউএসডিটি করবেন, এখানে গেলে আপনারা দেখতে পাবেন। ওকে, আচ্ছা, তো দেখেন এখানে রেফারেল কমিশনে যদি আমরা যাই, এখানে আমি বাই ডিফল্ট 3 জেনারেশন করে রাখবো, এটাই বেস্ট। যদি বেশি জেনারেশন করতে চান 5 জেনারেশন, তো এই জাস্ট এখানে 5 লিখবেন, জেনারেটে ক্লিক করবেন এবং ফার্স্ট লেভেল কত পার্সেন্ট দেবেন, সেকেন্ড দেবেন কত, সেটা লিখে সাবমিট করলে হয়ে যাবে। আর সাবস্ক্রিপশন প্ল্যানে যদি আমরা যাই, এখানে দেখেন 3টা প্ল্যান অ্যাড করে রাখছি, চাইলে এগুলো এডিট করতে পারবেন এখান থেকে। হ্যাঁ, আবার চাইলে নতুন প্ল্যান অ্যাড করতে পারবেন, এই যে অ্যাড নিউ, এখানে গেলে নতুন প্ল্যান অ্যাড করতে পারবেন। আর এখানে যে পিটিসি অ্যাড, এখানে ওয়ালে যদি আমরা যাই, এই অ্যাডগুলো দেখেন এখানে আছে, চাইলে এডিট করতে পারবেন, নতুন অ্যাডও করে নিতে পারবেন। এখানে তেমন কিছু না, যে অ্যাড দিবেন, নাম দিবেন, অ্যামাউন্ট কত এবং ম্যাক্সিমাম শো মানে অ্যাডটা কতবার শো করবে, তো এখানে 1000 10,000 লিখে দিবেন, ডিউরেশন দিবেন একটা, অ্যাক্টিভ দিবেন, এখানে একটা লিঙ্ক দিয়ে দিবেন, তাহলে অ্যাড হয়ে যাবে। এবং পেমেন্ট গেটওয়ে যদি আমরা যাই, এখানে এই যে পেমেন্ট গেটওয়ে মানে আপনার নগদ বিকাশ যেখান থেকে অ্যাড করবেন, এই যে পেমেন্ট গেটওয়ে, এখান থেকে ম্যানুয়াল অপশানে যাবেন, এখানে নগদ বিকাশ আছে, চাইলে নগদ, রকেট, ইউএসডিটি যে কোনো পেমেন্ট গেটওয়ে অ্যাড করতে পারবেন। তো যদি নগদ বিকাশ, আপনার নগদ বিকাশ নাম্বার বসাতে চান, সবাই তো আপনার নাম্বারে টাকা পাঠাবে, তাই না? তো আপনার ডিটেলস তো বসাতে হবে, তো তার জন্য আমরা এডিট অপশানে যাব। এর সব কিছু ঠিক থাকবে। যদি আপনার সাইটে কত টাকা মিনিমাম ডিপোজিট করতে পারবে, সর্বোচ্চ কত টাকা ডিপোজিট করতে পারবে, চাইলে এই দুইটা হচ্ছে আপনি এডিট করে নিতে পারবেন। এবং আমার নাম্বার এখানে দেওয়া আছে, যে সাইট নেবেন এটা হচ্ছে এডিট করে আপনার নাম্বার এখানে বসাই দিবেন, হ্যাঁ, তারপরে সাবমিট করে দিবেন, তাহলে আপনার বিকাশ নাম্বারটা কিন্তু আপনার হয়ে যাবে। ওকে, তো এমনভাবে নগদ উইথড্র করে নিতে পারবেন। এবং ডিপোজিট, এই যে ডিপোজিট, এখানে পেন্ডিং ডিপোজিটে গেলে কারা ডিপোজিট করছে সেটা দেখতে পাবেন, এবং যারা ডিপোজিট করছে যদি সে সত্যি সত্যি টাকা পাঠায় তাহলে তারটা অ্যাপ্রুভ অপশান আছে, এখানে অ্যাপ্রুভ অপশান আসবে, মানে এখানে রিজেক্ট, তার আইডিটা এখানে এইভাবে শো করাবে। তো এডিট অপশানে যাবেন, যাওয়ার পর হচ্ছে যদি টাকা এখানে অ্যাপ্রুভ, এখানে রিজেক্ট অপশান আসবে। যদি সে টাকা সত্যি সত্যি পাঠায় তাহলে অ্যাপ্রুভ করে দিবেন, আর টাকা না পাঠালে রিজেক্ট করে দিবেন, এই অপশান আর কি। হ্যাঁ, তো পরবর্তী অপশান উইথড্র অপশান, এখানে পেন্ডিং মানে উইথড্র মেথড, এখানে যদি আপনারা যান তাহলে মানে আপনার মেম্বাররা কিসের মাধ্যমে উইথড্র দেবে সেটা এখান থেকে হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারবেন। এডিট অপশানে যদি যাই তো মিনিমাম কত টাকা উইথড্র করতে পারবে, ম্যাক্সিমাম কত টাকা উইথড্র করতে পারবে এখানে গেলে আপনার এ করতে পারবেন। এবং প্লিজ ওয়েট ফর 24 আওয়ার্স, এখানে আপনার ইচ্ছা মতো ঘন্টা দিয়ে দিতে পারবেন, এমন সিস্টেম। এবং যদি জেনারেল সেটিংসে যাই তাহলে এখানে হচ্ছে আপনার সাইট নেম, এখানে কারেন্সি দেখেন বিডিটি দেওয়া আছে, চাইলে আপনারা ইউজিটি করে নিতে পারবেন। যদি ইউজিটি দেন এবং কারেন্সি স্যাম্পল যদি এখানে ইউজিটি দিয়ে দেন, এই যে ইউএসডিটি, তাহলে আপনার সাইটটা পুরো ইউএসডিটি হয়ে যাবে। এবং চাইলে কিন্তু সাইটের রঙও কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন, যেহেতু এখানে ব্ল্যাক কালার আছে, চাইলে এখানে রেড কালার করে নিতে পারবেন, মানে সাইটের ইচ্ছা মতো কালার কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। ওকে, তো এই ছিল হচ্ছে সাইটের বিস্তারিত। আপনারা কিন্তু হচ্ছে কি আমি মানে পুরোটা বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি আপনি সাইটের ডিজাইনটা আরেকবার আপনাদের একটু দেখাই, এইটা কিন্তু আমাদের সেই সাইট লিঙ্কটা, যেটা আসলে অনেক সুন্দর ডিজাইন, ফোন থেকে দেখলে অনেক সুন্দর লাগবে। আমি ভিডিওটা করছি পিসি থেকে বলে সেজন্য এমন দেখাচ্ছে আর কি। আর ওয়েবসাইট বানিয়ে আপনাদেরকে দেখিয়েছি কারণ শুধুমাত্র একটাই, যেন ট্রাস্ট লেভেলটা হাই হয়, তাছাড়া কিন্তু ভাই কিচ্ছু না।
অনেকে বলেন যে ভাই আপনারা ওয়েবসাইট বানাতে পারেন কিনা, সেই জন্য আর কি আপনাদের একটু টিপস দিয়ে দেখিয়ে দিলাম যেন আমাদের ট্রাস্ট লেভেলটা বেড়ে যায় আপনার জন্য। কারণ আমরা কিন্তু আগে পেমেন্ট নিয়ে থাকি, সেক্ষেত্রে এখানে টাকা পয়সার একটা লেনদেন থাকে না। যেহেতু আমি আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে ওয়েবসাইটটা বানাতে হয়, তাহলে ট্রাস্ট লেভেলটা বেড়ে যাচ্ছে। আপনারা হচ্ছে মানে আপনাদের কাছে আপনারা ভাববেন যে হ্যাঁ ভাই সত্যি সত্যি ওয়েবসাইট বানাতে পারে, আমাদের দেখিয়ে দিচ্ছে কীভাবে ওয়েবসাইট বানাতে পারে, তাহলে তো ভাইকে একদম 100% ট্রাস্ট করা যায়। সেই জন্য ট্রাস্ট লেভেলটা হাই হয়, সেই জন্য আপনাদের কিন্তু আমি দেখাচ্ছি আর কি কীভাবে বানাতে হয়। অন্য ইউটিউব চ্যানেল কী করে জানেন, জাস্ট ওয়েবসাইটে রিভিউ দেয় কীভাবে বানাতে হয়, সেটা কিন্তু দেখায় না। তারাই কিন্তু টাকা মেরে খায়, মানে বেশিরভাগই, সবাই তো না। কারণ আমিও তো প্রথমে জাস্ট ওয়েবসাইটে রিভিউ দিতাম, আমি কি টাকা মেরে খেতাম না ভাই, মেরে খেতাম না। বাট অনেকে কিন্তু আছে, সাবধান হতে হবে। তো প্রথম অংশে আমরা জাস্ট ওয়েবসাইটের ডিজাইনটা আপনাদেরকে দেখিয়েছি এবং দ্বিতীয় অংশে কীভাবে ওয়েবসাইটটা বানাতে হয় সেটা দেখালাম। অ্যান্ড থার্ড অংশে ওয়েবসাইটের control, site control, control panel control সব দেখালাম। অ্যান্ড ফোর্থ অংশে, লাস্ট অংশে আমরা আপনাদেরকে বলবো যে আপনাদের ইনকামটা কিসে হবে। দেখেন ভাই, প্রথমে তো আপনার ওয়েবসাইটটা নিতে হবে। ওয়েবসাইট না নিলে কিন্তু আপনি প্র্যাকটিক্যালি যদি একটু রিয়েলাইজ না করেন তাহলে কিন্তু পুরো বিষয়টা আপনার ক্লিয়ার হবে না। আগে কিন্তু আপনার ওয়েবসাইটটা নিতে হবে। তো আপনি ওয়েবসাইট নিলেন, আপনার মেম্বাররা যদি ডিপোজিট করে তাহলে কিন্তু আপনার ইনকাম হবে। এগুলো কিন্তু একটা ইনভেস্টমেন্ট ওয়েবসাইট। ইনভেস্টমেন্ট ওয়েবসাইটে যত ডিপোজিট আসবে আপনার ইনকাম তত কিন্তু হবে। যদি আপনার সাইটে ডিপোজিট না আসে তাহলে কি ইনকাম হবে ভাইয়া? ইনকাম কিন্তু হবে না। এবং আপনার মেম্বাররা ডিপোজিট করবে, তাদের কিন্তু আবার উইড্রো দিতে হবে। তো সেক্ষেত্রে যদি আপনার সাইটে 10,000 টাকা ডিপোজিট আসে, 1,000 টাকা যদি দিনে উইড্রো আসে, তাহলে কিন্তু আপনার কি লস হচ্ছে? কখনো কিন্তু লস হচ্ছে না। আবার আপনার মেম্বাররা যদি কোনো বেআইনি করে, তো সেক্ষেত্রে তাকে ব্যান করে দিলেন, তাহলে কিন্তু তাকে উইড্রো দিতে হচ্ছে না, সেক্ষেত্রে আপনার লাভটা হলো। আবার একটা মেম্বার মনে করেন 100 টাকাটা প্ল্যান কিনলো, কিনে তাকে প্রতিদিন তো একটা কাজ দিতে হবে, একটা কাজ। এখন সেদিনের কাজ যদি সে না করে তাহলে পুরো টাকাটা আপনার হয়ে যাচ্ছে না, মানে 10 টাকা মাইনাস হয়ে যাচ্ছে। সে 10 টাকা তো পরদিন আর একবার দুইটা কাজ করতে পারবে না, প্রতিদিন একটা করে কাজ করতে পারবে 24 ঘন্টার ভিতরে, যদি সে 100 টাকার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে। আর 500 টাকাতে করলে 5টা কাজ করতে পারবে, মানে কাজের লিমিটটা আপনি বাড়াতে পারবেন, তাই না? এটা আর কি, মানে আপনার লাভ কিন্তু অনেক দিক থেকে হবে। আবার চাইলে প্রমোট করে নিতে পারবেন, মানে এখানে যে লিঙ্ক বসানো যাচ্ছিল না, ওখানে ইউটিউব বা ফেসবুকের লিঙ্ক বসাতে পারবেন, আপনার ইউটিউব বা ফেসবুকের লিঙ্ক, ওখান থেকে কিন্তু আপনার চ্যানেলে সাবস্ক্রাইব গেইন করে নিতে পারবেন। এই একটা বেনিফিট, ওখানে এক্সট্রা পয়েন্ট আছে। তো ইনভেস্টমেন্ট ওয়েবসাইটে কিন্তু হাজার হাজার লাভ আছে। আমাদের কিন্তু প্রতিদিন 3 থেকে 4টা করে সেল হচ্ছে। সেল হচ্ছে কারণ কি, এখানে লাভ আছে। আপনি সাইট নেবেন, প্রথমে 10 জন অ্যাকাউন্ট খুললো, ওই 10 জন কিন্তু আরও 20 জনকে রেফার করবে। তো এই টাকাগুলো তো আপনিই পাচ্ছেন, আর তো কেউ পাচ্ছে না, তাই না? কিন্তু লাভ কিন্তু আছে আর কি। এবং ওই 50 জন আরও 150 জনকে খুলে দেবে। তো সাইট কিন্তু ভাইরাল করতে হবে। আপনার সাইট নেবেন, অ্যাড রান করতে হবে। অ্যাড রান না করলে তো আপনার ইনকাম হবে না। মানে মেম্বার তো আপনার সাইটে হচ্ছে ডিপোজিট করাতেই হবে। যত ডিপোজিট আসবে আপনার ইনকাম ততটাই হবে।
বিষয়টা কি ক্লিয়ার হয়েছে ভাই? তো এইটাই আর কি। তো এই পর্যন্তই আজকে ভিডিওটা। আপনাদের কাছে অনুরোধ থাকবে সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন কোনো একটা ইনভেস্টমেন্ট ওয়েবসাইটে ভিডিও নিয়ে আসলে সবার প্রথমে আপনার কাছে ভিডিওটা চলে যাবে। ওকে, তো সবাই ভালো থাকবে সেই পর্যন্তই। আর যারা ওয়েবসাইটটা নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমি পিন করে রাখবো, ওখান থেকে কিন্তু হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এবং কোন ওয়েবসাইটটা নেবেন, যদি এই ওয়েবসাইটটা পছন্দ হয় তাহলে আমাদেরকে জানাবেন এবং ওয়েবসাইটের দাম বিস্তারিত সকল কিছু আমরা আপনাকে দিয়ে দিব। সাব ডোমেইন নিলে একটু খরচ কম পড়বে, মেইন ডোমেইন হোস্টিংয়ে নিলে একটু 2 গুণ বা সাব ডোমেইনে 2 গুণ 3 গুণ খরচ কিন্তু পড়ে যাবে। ওকে, তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।